আমরা নিচের এই রাস্তাটা দিয়ে উঠে এলাম ডাউহিল একদম হিল টপে। এখানে Victoria Boys School, Government of West Bengal. এই ভিক্টোরিয়া বয়েজ স্কুল ভেতরে যে চার্চ আছে, ডাউহিলে পাহাড়ের ওপরে প্রচণ্ড মেঘ ডাকছে, বৃষ্টি হলে আর আমরা বোধহয় নামতে পারবো না, বাইকের চাকা স্কিড করবে। তাই আমরা এখন নেমে যাব দার্জিলিং, সাইট সিইং ঘুরে আমরা কাল তিনচুলে lamahatta হয়ে রাস্তায় যা পাবো আপনাদের দেখাবো। দেখতে থাকুন, সঙ্গে থাকুন চ্যানেল ঘুরতে ঘুরতে। ডাউহিলের একদম উপরে ভিক্টোরিয়া বয়েজ স্কুল, এখানে নাকি শোনা যায় হন্টেড প্লেস, কিন্তু এখানে একজন সিকিউরিটি আছেন, আমাদের যেতে দিলেন না। ওনার মুখ থেকেই শোনা, এটা জাস্ট একটা স্টোরি, সত্যি ঘটনা নয়।
फॉर्म फिलअप कौन सा टाइम कौन सा टाइम है?
फॉर्म फिलअप ऑनलाइन ही होगा आपका।
वही दिसंबर जनवरी को।
दिसंबर जनवरी में आता था।
একটা রটনা তৈরি হয় যেটা হন্টেড প্লেস। এখানে যে সিকিউরিটি আছে তার কাছে আমরা একটু খবর নিচ্ছিলাম। স্কুলটা এখনো চালু আছে, বর্তমানে হোস্টেল আছে এবং এখানে সেরকম অলৌকিক ঘটনা বা রহস্যজনক ঘটনা কিছু ঘটেনি। এটা সম্পূর্ণ একটা তৈরি করা গল্প। ঠিক আমার আগের একটা ভিডিওতে পেয়েছিলেন ভুতুড়ে স্টেশন বেগুনকোদর, সেই বেগুনকোদর স্টেশনের গল্পের মতোই এটা একটা তৈরি করা গল্প।
রেলগেটে আসিফ বল ছিল, এখানে মাটির তলা আমাদের।
আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এর ডান দিকে একটা রাস্তা চলে যাচ্ছে, রাস্তাটা ডেথ রোড নামে পরিচিত। তাই এই রাস্তাটা সন্ধ্যের পর যাওয়া খুব গা ছমছমে ব্যাপার এবং অনেক কিছু অস্বাভাবিক ঘটনা ঘটে বলে শোনা যায়। ভিক্টোরিয়া বয়েজ স্কুলের পাশেই ভিক্টোরিয়া গার্লস স্কুল, দুটোই খুব নাম করা স্কুল। এই স্কুলের পাশ দিয়ে যে রাস্তাটা নেমে যাচ্ছে দেখাচ্ছি, সেই রাস্তা ধরে আমরা একদম নিচে চলে এসে কার্শিয়াং হয়ে আবার যাব দার্জিলিং। ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন লাগলো এবং পরবর্তী মোস্ট অ্যাডভেঞ্চার রাইড ভিডিও দেখতে আমাদের চ্যানেলটা শেয়ার করে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, দেখতে থাকুন চ্যানেল ঘুরতে ঘুরতে। ডাউন। আমরা এখন আছি ডাউহিল হিল টপে, ডাউহিল ইকো পার্ক। শুধু pine forest এর জঙ্গল। বাইকটা নিচে রেখে এসেছি, রাস্তা খারাপ, রাস্তা ভাঙা, আর উঠতে পারলাম না, তাই একটু শ্বাসকষ্ট হচ্ছে। প্রচণ্ড ঠান্ডা এখানে। এই গরমের সময় আমরা 10ই এপ্রিল এসেছি, কিন্তু প্রচণ্ড ঠান্ডা, কনকন করছে। বৃষ্টি হতে পারে, বৃষ্টি হলে আর হয়তো নামতে পারবো না, গাড়ি স্কিড করবে, তাই বেরিয়ে যাব। এই যে রাস্তার অবস্থা, খুব ভাঙাচোরা রাস্তা। আরও উপরে ওই দিকটাতে যাওয়া যায়, কিন্তু বাইক নিয়ে ওঠা যাবে না, হেঁটে উঠতে হবে।
রাস্তার ভাঙাচোরা অবস্থা, বাইকটা ওখানে রেখে এসেছি। pine forest, পাইন গাছের জঙ্গল, গাছের ফাঁক দিয়ে সূর্যের আলো আসছে, খুব সুন্দর লাগছে। কিন্তু মেঘ ডাকছে, রোদ উঠেছে, কি হবে কিছু বুঝতে পারছি না। ওই।